বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সাথে থাকুন। বন্ধুরা, আজকের বিষয় হলো যে আমরা ড্রাগন গাছ কিভাবে রোপণ করব এবং তার মাটি কিভাবে তৈরি করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি গর্ত খুঁড়ে নিয়েছিলাম। এখন গর্তের মধ্যে দুই ভাগ এঁটেল মাটি, এক ভাগ বালা মাটি আর এক ভাগ কম্পোস্ট সার নিয়ে নিয়েছি। ভালো করে মেশানো হইতেছে। যেনারা টবে গাছ রোপণ করেন ওনারা দুই ভাগ এঁটেল মাটি, এক ভাগ বালা মাটি অথবা কোকোপিট নেবেন আর এক ভাগ কম্পোস্ট সার নেবেন, নিয়ে ভালো করে মিক্স করে নেবেন, নিয়ে গাছটি রোপণ করবেন। বন্ধুরা, এখন আমার মাটি তৈরি হয়ে গেছে, এখন গাছটি রোপণ করা হতেছে। তো আপনারাও যেনারা টবে গাছ রোপণ করবেন, গাছটা রোপণ করবেন। রোপণ করার পরে আপনারা কিছু হিউমিক অ্যান্ড ফ্লুভিক অ্যাসিড গাছের গোড়ায় জলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করবেন, কারণ হিউমিক অ্যান্ড ফ্লুভিক অ্যাসিড গাছের শিকড়কে মজবুত করে এবং গাছের খিদেকে বাড়ায়, গাছকে দ্রুত গতিতে বাড়ার জন্য সাহায্য করে। তো বন্ধুরা, এই যে আমার হিউমিক অ্যান্ড ফ্লুভিক অ্যাসিড নেওয়া হইতেছে, নিয়ে নিব তিন চামচ, নিয়ে গাছের গোড়া ব্যবহার করব। বন্ধুরা, আপনারা এক মাস পর্যন্ত এই গাছের গোড়ায় আর অন্য কোনো সার প্রয়োগ করবেন না, কারণ গাছটি ছোট গাছ, ছোট গাছ সাধারণত বেশি সার নিতে পারে না লোড, সেই জন্য আমরা এক মাস পরে কি সার ব্যবহার করব গাছের গোড়ায় সেটি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করে দেব, আপনারা তখন দেখতে পাবেন। তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টস।